আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা যদি তুমি পুরোপুরি দেখতে পারো তাহলে তোমার আগামী কোনো দিনই কোনো পরীক্ষায় বায়োলজি CQ তে ইনশাআল্লাহ ৯-এর নিচে বা ৮-এর নিচে মার্ক আসবে না। আমি খুব কনফিডেন্টলি একটা কথা বলতে পারি যে বায়োলজি CQ, তো অন্যান্য অন্য CQ আমি জানি না, কিন্তু বায়োলজি CQ তে তুমি ইজিলি 45+ পাইতে পারো। ইভেন এটা পাওয়ার জন্য যে তোমাকে খুব অ্যাবনর্মাল লেভেলে পড়াশোনা করতে হবে তা না, যে সিম্পলি কিছু ট্যাকটিক্যালি যদি তুমি CQ গুলো লিখতে পারো তাইলেই কিন্তু তোমার নাম্বারটা অনেক ইজিলি উঠে যাবে। সো আজকের এই ভিডিওটা <clears throat> খুব মনোযোগ সহকারে দেখবা। আমি এস এম আনাস ফেরদৌস, আমি ডেন্টালে থার্ড হয়েছিলাম, এসএসএমসিতে চান্স পাইছি, আমি বুয়েটে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ছি, আমি দিনাজপুর বোর্ডে ফার্স্ট ছিলাম HSC তে। সো মোটামুটি সবগুলো এক্সপিরিয়েন্স মিলে আমি কথাবার্তা বলবো, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো বায়োলজির সিকিউর ক্ষেত্রে, মনে রাখবা যে কোনো থিওরিটিক্যাল সাবজেক্টের ক্ষেত্রে একটা কনসিডারেবল অ্যামাউন্ট অফ ইনফরমেশন টিচাররা সাইজ দেখে জাজ করে। মেজরিটি বোর্ড পরীক্ষায় টিচাররা খাতা পড়ে দেখে না, কেউই পড়ে দেখে না। ফলশ্রুতিতে তারা দেখে যে সাইজ খুব বড় কিনা, সাইজ ছোট কিনা। So size does matter. Specifically যদি আমি বলি এটা একটা পেজ, তুমি এখানে একটা ক লিখবা, এখানে একটা খ লিখবা, এটা একটা গেল। গ এর ক্ষেত্রে যেটা করবা মিনিমাম, এটা কিন্তু অলওয়েজ মিনিমাম, গ একটা নতুন পেজে চলে গেছে, গ এই পেজের পরে এই হাফ পর্যন্ত যাবে, অর্থাৎ গ কত পেজ? 1.5 পেজ। ঘ কিন্তু আবার এই পেজ থেকেই শুরু হয়ে যাবে, নতুন পেজে যাবে না, ঘ এই পেজ থেকেই শুরু হবে। আমরা একটা ইলিউশন ক্রিয়েট করব। ঘ তারপর আরেকটা পেজ, এটাও চলতেছে, এরপরে লাস্টের এই পেজের এইখানে আসে ঘটা শেষ। তার মানে ঘ হলো এখানে একটা, এখানে চলতেছে, এখানে আসে শেষ হয়ে গেল। সো ঘ মোটামুটি টিচাররা যেটা, টিচারের মাথায় সাইকোলজিক্যালি যেটা খেলে যে এই যে একটুকু আর এইটুকু দিয়ে জোড়া দিয়ে কয় পেজ হয়ে গেল, ঘ 2 পেজ হয়ে গেল, আর গ মোটামুটি তুমি কয় পেজ গেলা, 1.5 পেজ গেলা, ঠিক আছে? সো থাম্ব রুল হইলো যে ক হইল গিয়া কত লাইন, 1 থেকে 2 লাইন, হ্যাঁ। খ কত লাইন, মোটামুটি 4 থেকে 6 লাইন। গ কতটা, সেটা হলো 1.5 পেজ, আর ঘ কতটা সেটা হলো 2 পেজ। এখন যখনই আমি এটা লিখি, অলরেডি কয়েকজন কমেন্ট সেকশনে চলে গেছে, ভাই এত বড় লিখলে তো লেখা শেষ হবে না, একেবারে কান শেখা ফাটা গরম করে দিবে বেটা, নাম্বার চাবি বেশি আবার বেশি লিখবি না, এটা কেমন ধরনের কথা? মানে তোকে যদি ছোট লেখে নাম্বার দিত তাহলে তো হয়ে যেত। বিষয়টা এরকম যে আমি হলো অনেক ভালো বডি চাবো, কিন্তু আমি প্রতিদিন ফাস্টফুড খাবো, জিমে যাবো না, শুয়ে থাকবো, তাহলে হবে মিয়া? যখনই বলি যে বড় করে লিখবি, সাত সাত কমেন্টে আসে লেখা শুরু করে, ভাই লিখতে পারিনি, পাবি না, শেষ number, as simple as that, video off করে চলে যা। যদি এইটা কি একদিনে অ্যাচিভ হবে না, you have to try. এখন দেখো ঘ নাম্বার আমি কিন্তু 2 পেজ লিখতেছি না, এখানে 2-4 লাইন লিখেই পেজ শেষ, পেজের লাস্টে তো একটু ফাঁকা জায়গা আমরা রাখি, এই পেজটাতে যা লিখবো আর এখানে আরো 2-4 লাইন লেখে শেষ। আমি ইলিউশনটা শিখাচ্ছি, বাট যেই মোমেন্টে আমি একটু বড় করতে লিখতে বলি, সাথে সাথে আমার মহানুভব বড় ভাই চলে আসছে যে ভাই লিখতে পারবো না, লিখতে পারিস না, লিখিস না, শেষ। আচ্ছা, এরপরে দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হলো বিউটিফিকেশন। এটার মানে কি যে মানে খাতার মধ্যে মেকআপ টেকআপ লাগায় রাখা না। মানে আমি এমনও মানুষজন পাইছি বায়োলজির চিত্র দুইটা কালার দিয়ে অ্যাড করা, লাল আর নীল, এরকম বুলশিট কাজকর্ম করবে না। Beautification is very simple. প্রথমত যে আমার হাতের লেখাটা সুন্দর কিনা, খুব সিম্পল ব্যাপার। হাতের লেখা আমি বলতেছি না একদম টাইপোগ্রাফি করে করতে হবে, যতটুকু পারো যতটুকু হাতের লেখা সুন্দর করা যায়। এটা শুধু আমি এখানে যে পয়েন্টগুলো বলবো মেজরিটি প্রতিটা সাবজেক্টের, যে কোনো থিওরিটিক্যাল সাবজেক্ট, এখানে ম্যাথ নাই, তুমি বায়োলজি বলো, তুমি কেমিস্ট্রি বলো, তুমি বাংলা বলো, তুমি আইসিটি থিওরিটিক্যাল কোশ্চেন বলো, যে কোনো থিওরিটিক্যাল কোশ্চেনে এগুলো পয়েন্ট মেইন বোর্ড পরীক্ষার ক্ষেত্রে, কলেজের পরীক্ষার ক্ষেত্রে। কাটাকাটি করবো না, ঠিক আছে। 3 নাম্বার সেটা হলো যে নীলকালি ইউজ করা। যে তুমি ধরো ক নাম্বার 1 নং প্রশ্নের উত্তর দিলা, তার নিচে নীলকালি দিয়ে দুইটা দিলা, ক লেখার পর একটা নীলকালি দিলা, তারপর ধরো তোমাকে লিখতে বলছে হলো যে সে টু সে সালোক সংশ্লেষণের সংজ্ঞা লেখো, তো তুমি সালোক সংশ্লেষণ লিখে তার নিচে দুইটা নীলকালি দিয়ে লেখলা। এরকম করে কিছু কিছু পয়েন্টে কিছু কালার সেট করা, এটা তোমার খাতাটাকে সৌন্দর্য বর্ধিত করে। কারণ টিচাররা অসংখ্য খাতা কাটায়, একটা খাতা যখন ডিফারেন্ট দেখে তখন সেটাতে নাম্বার বেশি দেয়। 2018 সালের ওরকম মার্কা মারা কোশ্চেন আমি 1211 পাইছিলাম। সিম্পল এই টেকনিকগুলো, এগুলো টেকনিক করতে খুব বেশি জানার লাগে এমন না, বাট এমন নিনজা টেকনিক যে টিচার খাতা দেখে মনে করবে যে আমি কি না কি ভালো স্টুডেন্ট, আমি কিন্তু অত ভালো স্টুডেন্ট না, ঠিক আছে। সো কিছু নীলকালি ইউজ করা। তারপরে ধরো তুমি <coughs> সে টু সে তোমাকে আমি বলছি তুলনা লিখতে দুইটা জিনিসের মধ্যে। সো তুমি প্রথমে লিখলা যে পার্থক্য, তারপর লেখলা হলো সাদৃশ্য, বা সাদৃশ্য আর বৈসাদৃশ্য দুইটা পয়েন্ট করলা, পয়েন্ট দুইটার নিচে নীলকালি দিলা। অর্থাৎ কিছু কিছু জায়গায় তোমাকে কালার্স বা ইন্ডেন্টেশনস, কোটেশনস এগুলো যদি ইউজ করো, অবভিয়াসলি তোমার খাতাটা ডিফারেন্টলি মর্যাদা পাবে, এ নিয়ে কোনো সন্দেহ রাখিও না। এর পরবর্তীতে সেটা হলো পয়েন্টস। বায়োলজির ক্ষেত্রে গণহারে এক প্যারায় একবারে উত্তর না লেখে তুমি যদি পয়েন্ট পয়েন্ট করে লেখো, এরপর আমরা যদিও এই ভিডিওর পরবর্তীতে আমরা লাইভ কয়েকটা সিকিউর এক্সাম্পল দেখবো, সো সে পর্যন্ত কিন্তু থাকতে হবে, হ্যাঁ। <clears throat> Point করে করে লিখবা। এখন পয়েন্ট কয়টা? নর্মালি আমার যত মার্ক, মার্ক x2, এটা হলো তোমার minimum number of points, number of points, ঠিক আছে। যেমন ধরো গতে কত মার্ক? 3 মার্ক, তাই না? তাহলে গতে আমাকে মিনিমাম 6টা পয়েন্ট দিতে হবে, গতে 3টা পয়েন্ট দিলে হবে না, 6টা পয়েন্ট দিতে হবে। যদি আমার ঘতে হয়, ঘতে কয়টা পয়েন্ট দিতে হবে? মিনিমাম এই 8টা পয়েন্ট দিতে হবে। খতে যদি পয়েন্ট আসে তাহলে খতে কয়টা দিতে হবে? 4টা পয়েন্ট দিতে হবে। অর্থাৎ যখনই আমি কোনো কিছু পয়েন্ট আকারে লিখতে যাব, এবং অসংখ্য কোশ্চেন পয়েন্ট আকারে লেখা যায়, বৈশিষ্ট্য লিখতে দিলে সেটা পয়েন্ট আকারে লেখা যায়, তুমি ধরো পার্থক্য লিখতে দিলে কোনো কিছু সম্বন্ধে কোনো একটা প্রসেস, ধরো আমি বললাম যে মূত্র তৈরির প্রসেসটা লেখো, বা <clears throat> অ্যালিভিওলাই কিভাবে কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে, you write the process, সেটা তুমি পয়েন্ট আকারে, অর্থাৎ ট্রাই করবা টাইনা টুইনা যে কোনো কিছু পয়েন্টে নিয়ে যেতে। আমি ভাইয়া 6টা 8টা লিখতাম না, আমার থাম্ব রুল ছিল যে আমি গইনা গইনা যে কোনো কিছু আমি 10টা পয়েন্টে নিয়ে যাব। অর্থাৎ আমি টিচারকে এমন অ্যাবনর্মাল অ্যামাউন্টের মানে জিনিস ইনফরমেশন ফিট করাবো যে তার, দেখো এখন হিউম্যান সাইকোলজি কি, আরে ভাই 10টা পয়েন্ট লিখছে 4 মার্কের জন্য কেমনে নাম্বারটা কাটি বলো, আবার গ নাম্বারে 6 মার্কের জন্য সেটা 10টা পয়েন্ট লিখছে, তুমি ভাঙ্গে ভাঙ্গে এক পয়েন্টকে ভাঙ্গে 2 পয়েন্ট বানানো, এটা তুমি বাঙালি তুমি পারবা। আমি যে পয়েন্টগুলো বলবো, আমি এখানে যে সাজেশনগুলো দিবে, এগুলো একদিনে পারবা না, সিম্পলি জাস্ট মাথার ব্যাকএন্ডে রাখায় দাও, তোমার ব্রেন অটো ক্যালকুলেশন করে এগুলো করবে পরীক্ষার হলে, ঠিক আছে? এরপরে আসো, সেটা হলো প্যারা করা। ধরো অনেক কিছু পয়েন্ট করে লেখা যাচ্ছে না, সেটা হচ্ছে আমি একটা অঙ্গের বর্ণনা লিখতে বলছি, অঙ্গটার গঠন, এখানে তোমার প্যারা করার টেন্ডেন্সিটা বেশি। যেমন ধরো আমি তোমাকে বলছি প্লাস্টিডের গঠন লিখতে, সো তুমি হলো স্ট্রোমা লেখলা, ল্যামেলি লেখলা, থাইলাকয়েড লেখলা। সো স্ট্রোমা লেখে ধরো এখানে লেখলা তুমি স্ট্রোমা, সে টু সে এরকম করে দুইটা নীল দাগ দিয়ে স্ট্রোমার বর্ণনা লেখা, তারপর লেখলা ধরো থাইলাকয়েড, তারপর এখানে একটা পয়েন্ট দিয়ে হয়। অর্থাৎ তোমাকে এইভাবে বিভিন্ন প্যারা করে যদি তুমি লিখতে পারো এবং প্রতিটা পয়েন্টের একটা, প্রতিটা প্যারা একটা টাইটেল দিয়ে, অবশ্যই তুমি দেখবা মার্ক বেশি পাচ্ছ, তোমার খাতাটা ডিফারেন্টলি জাজ করা হবে। এরপর হলো পিকচার বা ড্রয়িং। দেখো বায়োলজিতে চিত্র খুবই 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 গুরুত্বপূর্ণ। That doesn't mean যে তোমাকে লিওনার্দো দা ভিঞ্চি হয়ে যেতে হবে পরীক্ষার হলে, যে একদম হিউম্যান অ্যানাটমিক্যাল ফিগার্স অ্যাড করতে হবে, কিচ্ছু না। বায়োলজির চিত্র যতটুকু মিনিমাম পারি, মিনিমাম যতটুকু পারি, এবং বায়োলজি চিত্র ক্ষেত্রে মনে রাখবা না চাইলেও দিব, এটাই হলো সবচেয়ে বড় রুল। তুমি কি জানো যে আমি খ নাম্বারে পর্যন্ত চিত্র আর্ট করে দিতাম? এখন বলতে পারো যে ভাই 2 মার্কের জন্য এত হেটা করার দরকারটা কি, বাট অ্যাকচুয়ালি আমি খ নাম্বারে চিত্রটা আর্ট করে তাকে বুঝাচ্ছি যে স্যার আমি একটা ভালো স্টুডেন্ট, কিন্তু আমি কিন্তু শিয়ানা মাল, হ্যাঁ। সো তখন গ ঘতে চিত্র দেখে স্যার বুঝে আরে ভাই নর্মালি বাকি খাতাতে আমি পাইছি একটা চিত্র, এর 5টা সৃজনশীলের মধ্যে 3টার মধ্যে চিত্র আছে গ ঘতে, তখন কিন্তু খাতাটা ডিফারেন্টলি জাজ হবে। আমার চিত্র কি খুব সুন্দর? জীবনও না। আমি মনে করো কত চিত্র আর্ট করছি যে এডি হলো যকৃৎ স্যার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক, এই যে গলা দিয়ে দিছি স্যার, এই যে গলা, এই যে নাড়ি ভুড়ি স্যার, এডি যকৃৎ স্যার, এই হলো যকৃৎ, এটি হলো ক্ষুদ্রান্ত্র, এটি হলো খাদ্যনালী। ওই 2-3টা ইন্ডেন্টেশন দেওয়ার সাথেই আমার সাত চাঁদ মনে করে চিত্র হয়ে গেছে সাইন্টিফিক। আমি বলছি না যে খুব খারাপ করো, যতটুকু সৌন্দর্য বর্ধন করে চিত্র দেওয়া যায়। আমার স্ট্র্যাটেজি ছিল যে আমি প্রথম মোটামুটি লাস্ট 30 মিনিটস পর্যন্ত আমি হলো CQ লিখবো, দেন লাস্ট 30 মিনিটস আমি শুধুমাত্র চিত্র আর্ট করব। অনেকে আছে শুরুতেই চিত্র আর্ট করে শেডিং মেডিং করতে যায়, টাইম খাই ফেলাও, চিত্রের জায়গাগুলো ফাঁকা রাখবা। ধরে নাও লাস্টের দিকে চিত্র দেওয়া টাইম নেই, দিলাম না, CQ তো লেখা শেষ, বুঝো নাই? অর্থাৎ চিত্র আমার একটা এক্সট্রা পয়েন্ট অ্যাড করতেছে। আবার যদি চিত্র চায় তাইলে তো মামা দিতেই হবে, যদি চিত্র না চায় তাও দেওয়াটা তোমার খাতাটাকে একটা ডিফারেন্ট ফ্লেভার দিবে। এরপরে আসলো হলো কোয়েশ্চেন সিলেকশন। এটা একটা খুব বড় পয়েন্ট। তোমাকে আমি দুইটা কোশ্চেন বলি, তোমরাই চুজ করবা, কমেন্ট সেকশনে লিখবা কটা অ্যান্সার, মানে অপশন এ অ্যান্সার করবা না অপশন বি অ্যান্সার করবা। অপশন এতে আমি বললাম যে আমাদের হিমোগ্লোবিন কিভাবে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেন পরিবহন করে এই প্রক্রিয়াটা লেখো। 2 নাম্বার, স্থূলতা থেকে বাঁচার উপায়গুলো লেখো। তুমি কোনটা অ্যান্সার করবা, কোনটা অ্যান্সার করলে বেশি নাম্বার পাবা, কমেন্ট করো অপশন এ নাকি অপশন বি, কমেন্ট করবা। যারা যারা অপশন বি বলছো তুমি মারা খাবা নিশ্চিত, কারণ এই টাইপের কোশ্চেনগুলা, অর্থাৎ যেগুলা মনে রাখবা নন বায়োলজি বা নন সাইন্টিফিক, এগুলাকে আমি বলি নন সাইন্টিফিক। যেমন ধরো তোমাকে একটা রোগ নিয়ে বসে ম্যালেরিয়ার কারণ লক্ষণ প্রতিকার লেখো, তোমার কইছে হলো কি ধানের টুংরো ভাইরাসের কারণ লক্ষণ প্রতিকার লেখো, তারপরে হলো আমেনার মা বলে কেউ স্ট্রোক করছে তার চিকিৎসা কি, এই টাইপের যেগুলো নন সাইন্টিফিক, যেগুলো অ্যাকচুয়ালি বায়োলজির সাথে কানেক্টেড না এবং মোটামুটি তথ্যবহুল কোশ্চেন, এই কোশ্চেনগুলোকে বলা হয় হলো পাস মার্কের কোশ্চেন। অর্থাৎ এগুলো দেওয়াই হয় হলো কিছু কলেজে ফেলুয়া পার্টি থাকে না, যে টাইনা টুইনা ওর শুধু পাস তুললেই হইলো ভাই, ওদের জন্য এটা দেওয়া হয়। অর্থাৎ ওই যে মনে করো বায়োলজির অন্যান্য CQ গুলাতে 3 4 5 করে পাইছে, তারে কিন্তু এই কোশ্চেন লিখলেই দিবে 4। অহন তুমি হইলা ভালো স্টুডেন্ট, তুমি বাকিগুলাতে 9 8 7 9 8 করে পাইছো, এই জায়গার গ নাম্বারটাতে তোমাকে 1 দিবে বা ঘ নাম্বারটাতে সর্বোচ্চ দিলে 2 দিবে। অর্থাৎ সেম কোশ্চেন গুড স্টুডেন্টের জন্য একরকম ভাবে জাজ হবে, খারাপ স্টুডেন্টের জন্য একরকম ভাবে জাজ হবে। কারণ টিচাররা এই কোশ্চেনগুলো দেয় যে ভাই তুই কিছু একটা লিখে দে তোরে পাশ করায় দিই। So question selection is very important. Try to select questions যেগুলার মধ্যে তুমি পয়েন্ট দিতে পারবা, যেগুলার মধ্যে তুমি চিত্র দিতে পারবা, যেগুলার মধ্যে তুমি প্যারা দিতে পারবা এবং যেগুলার মধ্যে তুমি সাইন্টিফিক্যাল জিনিসপাতি অর্থাৎ বায়োলজির সাথে রিলেটেড জিনিসপাতি দিতে পারবা। উদাহরণস্বরূপ আরেকবার বলি যে বৃক্ষের অন্তর্গঠন ব্যাখ্যা করো, এই কোশ্চেনটা নাকি রাইস বলতে কি বোঝো, RICE, এটা ওই যে হাড্ডি মস্কানোর রাইজ আইস আছে, সিতে কম্প্রেশন, ইতে কি জানি একটা এলিভেশন, হেডি ব্যাখ্যা করো। অবশ্যই আমরা বৃক্ষের অন্তর্গঠন চুজ করব। ওকে, আচ্ছা এরপরে আসলো টপিক ফিল্টারিং। এইটা হলো আর একটা বড় ইম্পর্টেন্ট ব্যাপার। যখন তুমি প্রথমবার আবুল হাসান স্যারের বই পড়বা বা আজমল স্যারের বই পড়বা, চিন্তা করো তো তুমি যে প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস চ্যাপ্টারটা পড়ছো, এখানে তুমি কতগুলা পর্বের বৈশিষ্ট্য পড়ছো। আমি যদি এখন তোমাকে রাইট now বলি যে একটা পর্বের বৈশিষ্ট্য লেখো, পারবা? আচ্ছা, ঘাসফড়িং পড়ছো না? ঘাসফড়িং এর মুখ্য পাঙ্গ আছে, তারপর হইল গিয়ে হ্যার শাসনতন্ত্র পড়েছে, হ্যার পরিপাকতন্ত্র পড়েছে, হ্যার রক্ত সংবহনতন্ত্র পড়েছে, হ্যার প্রজনন পড়াইছে, হ্যার মোল্টিং পড়াইছে, এক ঘাসফড়িং, এডি আবার হাইড্রার পড়াইছে, এডি আবার হইল গিয়ে আমার রুই মাছের পড়াইছে, তারপরে আবার এইভাবে চলতে আছে। সো তোমার এক একটা চ্যাপ্টারে on an average there are 100 topics minimum.
সবচেয়ে মজার কথা কি জানো, বায়োলজি সবচেয়ে বড় আয়রনি, বায়োলজিতে ফেল করা নিয়ার ইম্পসিবল যদি কেউ টেকনিকটা জানে। তোমার এই 100টা টপিকের মধ্যে গুনে গুনে 10টা টপিক থেকে সৃজনশীল আসে, এর বাইরে জীবনে জীবনে কোনো জায়গায় সৃজনশীল আসবে না। একটা সৃজনশীল আসতে পারে বাইরে, অর্থাৎ 8টার মধ্যে 7টা সৃজনশীল একদম ডিরেক্টলি প্রেডিক্টেবল। সো আমি কি করব, আমি শুধু এই 7টা সিকিউর অ্যান্সার ঠাডা মুখস্থ করে যাব, একদম ছিঁড়িয়ে দিব। পরীক্ষার হলে খাতা খুলে লেখা শুরু করে দিছি। কেমনে পারবা এটা? এই যে দেখো, আমরা বিগত 10-15 বছরের বোর্ডের কোশ্চেন, তোমার কাছে কি মনে হইতে পারে যে লাস্ট 15 বছরের বায়োলজি ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের সবগুলা গ ঘ যদি তুমি একের পর এক লেখো রিপিটেশন ছাড়া, অর্থাৎ তুমি হার্টের কোশ্চেনটা যদি 5বার আসে তাহলে তুমি একবারই লিখবা, রিপিটেশন ছাড়া বায়োলজির লাস্ট 15 বছরে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মিলায় কত পেজের মধ্যে কোশ্চেন আসতে পারে? বিশ্বাস করবা কয় পেজ? আমি তোমাকে দেখাই জাস্ট 280 পেজ। অর্থাৎ এই 280 পেজের মধ্যে বায়োলজি ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টের প্রত্যেকটা চ্যাপ্টারের লাস্ট 15 বছরে যে কয়টা CQ আসছে বিভিন্ন বোর্ডে সবগুলো দেওয়া আছে, এবং আমরা কোশ্চেনগুলো করে দিছি ছোট ছোট করে। সো তোমাকে আমি ব্রায়োফাইটা এবং টেরিডোফাইটার মধ্যে টোটালে এখানে কোশ্চেন দিচ্ছি হলো আমাদের কয়টা গেল, এই যে ব্রায়োফাইটা টেরিডোফাইটা শেষ হয়ে গেছে, টোটাল 17টা কোশ্চেনে। এই 17টা কোশ্চেনের বাইরে ইনশাআল্লাহ বাংলাদেশের কোনো কলেজে কোনো বোর্ডে কোনো গহ আসবে না। অর্থাৎ এরকম প্রতি চ্যাপ্টারে আমরা 10 থেকে 12টা করে কোশ্চেন দিচ্ছি, সেগুলার ছোট ছোট করে, মানে অর্থাৎ যেই স্ট্যান্ডার্ডটা আমরা চাচ্ছি ওই অ্যান্সার্সগুলো যদি তুমি লিখে আসতে পারো, তোমার জীবনে আর কোনো জায়গায় আটকাবে না। অর্থাৎ তুমি মূল বই রিডিং পড়বা ফর MCQ, তুমি সিকিউর জন্য যদি তুমি বায়োলজি নোটসের উপর ভরসা রাখো, ইনশাআল্লাহ কোনো পরীক্ষায় তুমি নিরাশ হবা না। বর্তমানে এটা রকমারিতে 25% প্লাস ডিসকাউন্টে, নিয়ারলি 30%-এর কাছাকাছি ডিসকাউন্টে কিনতে পাওয়া যাচ্ছে। জাস্ট তুমি যদি আমার কথা শুনতে চাও, কিনে টেবিলে ফেলা রাখো, পরীক্ষার আগে রাতে পড়ে যাও, you will thank me later, I assure you. ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো আমরা এই পর্যন্ত তো ক্লিয়ার। এখন আমরা কিছু এক্সাম্পলস দেখব, কিছু লাইভ এক্সাম্পলস দেখব এবং সেগুলার কিছু মডারেশনস করব। যেমন দেখো, তোমাকে ডিএনএ এবং আরএনএ এর মধ্যে পার্থক্য লিখতে বলছে। তুমি চাইলে এই পার্থক্যটা প্যারা করে লিখতে পারতে যে একবারে এক প্যারাগ্রাফে লিখে ফেললাম, বাট দেখো প্যারাগ্রাফে লেখা যাবে না, তোমাকে এটা লিখতে হবে অবশ্যই পয়েন্ট। এখন তুমি দেখো পয়েন্ট আছে, পয়েন্টের চেয়ে যখনই তোমাকে আমি বলবো পার্থক্য, মানে যেই মোমেন্টে তোমার কানের মধ্যে পার্থক্য ওয়ার্ডটা আসবে, সাত সাত মানে হলো ছক, তোমাকে ওখানে ছক দিতেই হবে। সো দেখো পার্থক্য তুমি চাইলে এই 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 পার্টটা বাদ দিয়েও লিখতে পারতা, বাট এই পার্টটা দেওয়ার সাথে একটু প্রফেশনাল লুক চলে আসে। সো প্রথমে ভৌত গঠন, রাসায়নিক গঠন, তারপর দেখো দেখি ও এখানে ডিএনএ আরএনএ এর পার্থক্য কয়টা পয়েন্ট করছে দেখছো, আমরা আমাদের বইতে কয়টা পয়েন্ট করে দিছি, 10টা পয়েন্ট করে দিছি, ঠিক আছে। সো তোমাকে পার্থক্য বলেই ছক করতে হবে, 10টা পয়েন্টের মতো দিবা। ইভেন আমি এতটাই শিয়ানা ছিলাম যে আমি লাস্টে আরেকটা পার্থক্য করতাম চিত্র। তো চিত্র মনে করো ডিএনএ হলো এত বাজেও না, এ কিরকম জানে, আমি দুইটা কলম দিয়ে আগে আর্ট করতে পারতাম, এই যে একটা আর্ট করে দিছি, আর মনে করো আরএনএ আমি মনে করো এরকম করে আর্ট করে দিতাম। হ্যাঁ স্যার এডি হলো ডিএনএ, স্যার এডি হলো আরএনএ। হ্যাঁ হেতি দেখে কিছুই বোঝা যাচ্ছে না, বাট কি আমার মার্ক পাইলে হলো, সোজা বাংলা কথা, বুঝো নাই? তো এই হলো আমার উদাহরণ এক।
উদাহরণ 2, দেখো যকৃতের গঠন বর্ণনা করতে বলছে। এই পুরা গঠনটার মধ্যে আমরা কি করতে পারতাম, আমরা চাইলে কিন্তু এই গঠনটা পয়েন্ট আকারে লিখতে পারতাম। এক। দুই নাম্বার দেখো যকৃতের চিত্র চাইছে, কিন্তু না আমি চাও চিত্র কিন্তু এখানে দিয়ে ফেলছি। ওকে, এবার দেখো বৃক্কের অন্তর্গঠন ব্যাখ্যা করতে বলছে, বলো দেখি এই অ্যান্সারটাতে ভুল কোথায় আছে? এই অ্যান্সারটাতে কি ভুল আছে? এই অ্যান্সারটাতে ভুল হলো যে এই অ্যান্সারটাতে সে কোনো চিত্র অ্যাড করা নাই। তোমাকে যখনই গঠন চাইছে, তুমি যদি দূর দূরান্তেও, মানে বিষয়টা কিরকম যে একটা গল্প ছিল না, এক ছেলেকে যাই লিখতে দেয়, হ্যাঁ কুমিরের কথা লেখে, সো তারা লিখতে দিছে গরু। সো গরুর চারটা পা লেজ থেকে গরু কি করে নদী পার হয়, নদীর মধ্যে কি আছে, এর নদীর মধ্যে কুমির আছে, কুমির হলো লেজ খাঁচকাটা খাঁচকাটা খাঁচকাটা, এই সেম যেমন হোক টাইম টুন একটা চিত্র নিয়ে আসতে হবে। এ যদি এখানে চিত্র দিত he would get 4 out of 4, কোনো কথা নাই, ঠিক আছে। এরপরে আমরা আরেকটা এক্সাম্পল দেখি, সে স্থূলতার কারণ ও প্রতিরোধ লেখো। বলো দেখি এটা কি অ্যান্সার করবো কখনো? না, এটা কখন অ্যান্সার করবো? যখন ঠেকে গেছি যে ভাই আমি কোনো মতন আমার ভাই আর কোনো কোশ্চেনই নাই, আর কোনো কোশ্চেন অ্যান্সার করার মতোই নেই, পারতেছি না, বাকি কোনো কোশ্চেন অ্যান্সার করলে মানে অ্যান্সার আমি যেমন ধরো তোমার একটা কশেরুকার গঠন চাইছে, সে টু সে তোমার একটা কক্কিসের গঠন চাইছে, কক্কিসের গঠন তুমি পারবাই না, বা ধরো তোমাকে এরিথ্রোসাইটিক সাইজোগনি লিখতে বলছে, তুমি পারবা না। সো সেক্ষেত্রে তখন তুমি এটা লিখতে পারো, বাট মেজরিটি কেসে avoid this type of questions. তুমি এই কোশ্চেন যদি তুমি 2 পেজের জায়গায় 3 পেজও লেখো, তাও তোমার এখানে 3 দিবে আউট অফ 4। সো এই কোশ্চেনগুলো অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর যদি আমরা আরেকটা এক্সাম্পল দেখি, এই জায়গাটা একটু দেখবা, দেখো বৃক্কের গাঠনিক এককের চিহ্নিত চিত্র দাও। এখন মেজরিটি টিচার তোমাকে বলবে যে ভাইয়া চিত্র আর্ট করলেই তো শেষ, বাট আমি বলবো let's act smart. চিত্র আর্ট করতে এমনি বেশি টাইম লাগে না, এডি করতে আমার 1 মিনিট টাইম লাগবে, ঠিক আছে। আমি কি করবো, এই যে প্রত্যেকটার বডি পার্ট আছে না, এই অংশগুলা, হ্যাঁ, চিত্র আর্ট করার কিন্তু নিয়ম হলো যে ডান দিকে আমাদের ইন্ডিকেশনগুলো দেওয়া, অর্থাৎ সবগুলা সায়েন্টিফিক নিয়ম হলো একদিকে সবগুলা রাখা, সো এক বাম দিকে কিছু ডান দিকে কিছু, not an ideal approach, but সমস্যা নেই, বাংলাদেশে এগুলো ধরা না। এখন আমি কি করবো যে এই যে মেইন পয়েন্টগুলো, তখন আমি কি করবো, এই চিত্রটা প্রথমে আর্ট করে দিছি, দেন আমি এখানে লিখবো হলো ক্যাপসুল। ক্যাপসুল কি? বৃক্কের আবরণকে বলা হয় ক্যাপসুল। কর্টেক্স কি? এইখানেই মূলত ফিল্ট্রেশনের কাজগুলো হয়, এখানেই থাকে হলো নেফ্রন থাকে। তারপরে কি রেনাল পিরামিড, যে এই কয়েকটা বৃক্কের মধ্যে 4 থেকে 5টা রেনাল পিরামিড থাকে। তারপরে কি পেলভিস, পেলভিসের মধ্যে দিয়ে হলো মূত্র তৈরি হয়ে চলে যায়। নেফ্রন কি? নেফ্রন হলো বৃক্কের গাঠনিক একক শেষ। অর্থাৎ তুমি এই প্রত্যেকটা অংশ নিয়ে একটু ছোট্ট 2-4 লাইনের বর্ণনা লেখো চিত্রটার পরে। তো এবার তোমার কি হলো, চিত্র তো ভাইয়া একটা পেজের মনে করো হাফ জুড়ে হবে, হ্যাঁ, এই নিচে মনে করো একটু বর্ণনা চলে আসছে, পরের পেজে চলে গেছে। টিচার বলছে আরে বাপ রে বাপ, আমার বাপ তো সেই ফেলাই দিছে ভাই, ও মাই গড, আমার সায়েন্টিস্ট, সায়েন্টিস্ট মানে এই যে আবার চার এটা চার। কারণ যখন তুমি শুধু চিত্র দাও, he জাজেস you on that picture.
এই ছবিটা কত সুন্দর হয়েছে। এখন অনেকের ছবির হাত সুন্দর না ভাই, আমি নিজে ছবি আর্ট করতে পারি না। হ্যাঁ, তখন কি, তখন ভাইয়া আমার ছবির নিচে আমি বেশি বর্ণনা, স্যার বর্ণনার জন্য আমাকে 1 দেন, আপনি ছবিতে 3 দেন স্যার, আর বর্ণনার জন্য এই যে এত বড় বর্ণনা লাগছে 1 দেন, আমাকে 4 পুরায় দেন। অর্থাৎ টিচারকে প্রতিবার মার্ক দিতে বাধ্য করতে হবে। টিচার যাতে দেখে একটু, টিচারের যদি একটু মনে হয় যে না ছটা এফোর্ট দিছে, তখনই তোমার খাতাটা মনে করো দি এক্সপার্ট তুমি হয়ে যাবা, ঠিক আছে? সো এই ছিল আমাদের টোটাল বায়োলজি CQ নিয়ে ওভারঅল আলোচনা। Just the simple strategy is choosing the right questions from the right places and writing them in a way what others didn't do. অর্থাৎ বাকিদের চেয়ে তোমার খাতা যেই মোমেন্টে ডিফারেন্ট হয়ে যাবে ইন কোয়ালিটি দিয়ে, টিচার তোমাকে ঠাড়ায় নাম্বার দিবে। ইজিলি তুমি 48 49-ও পায় আসতে পারবা। আসসালামু আলাইকুম। বায়োলজি নোটসের অর্ডার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে। টাটা।